বৌদি, দাদা কিন্তু আপনার কাজের মেয়ের দিকে নজর দিচ্ছে,
ওটা তো আপনাদের পুরুষের ধর্ম, ঘরের তা ধুয়ে পরের দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখবেন, দেখবেন কাজের মেয়েকে নিয়ে পালিয়ে না যায়।
আরে পলাবে না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না। এই শোনো না,
হ্যাঁ বলো, শুনতেছি।
আমার একটা জিনিস কিছুতেই মাথায় ঢোকে না,
কোন ব্যাপার তোমার মাথায় ঢোকে না?
ছেলেরা গার্লফ্রেন্ডের থেকে বৌদিদের এত পছন্দ করে কেন?
আরে বোকা, বৌদিদের সাথে প্রেম করলে রুম বুক করা লাগে না।
আচ্ছা ঠাকুরপো, বলো তো বউ কাকে বলে?
যে পাঁচ মিনিট আগে ডালে নুন দিয়েছে কিনা মনে রাখতে পারে না, কিন্তু স্বামী পাঁচ বছর আগে কি বলেছে রাগের মাথায় সেটা ভোলে না।
এই কি বললা তুমি? আচ্ছা সোনা, এখন তো আমি তোমার মাথা টিপে দিই, বিয়ের আগে তোমার কে মাথা টিপে দিত?
আরে বিয়ের আগে তো আমার কোনো মাথা ব্যথাই ছিল না। বৌদি, তোমার টাকা শোধ দেওয়ার ভালো একটা উপায় পেয়ে গেছি।
উহ বাবা, বাঁচলাম। সেই কবে টাকাটা নিয়েছো বলো তো? তা ঠাকুরপো, উপায়টা কি?
তুমি আমার বাচ্চার মা হয়ে যাও, বছরে ছ হাজার টাকা পাবা।
এই যে আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি বাইরের ঘরে ঘুমাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার বান্ধবী যেদিন আসবে সেদিন তুমি বাইরের ঘরে ঘুমাবে।
কি বললে তুমি?
কি গো, এই যে এখনো খাবার হয়নি? এই চললাম আমি হোটেলে খাবার খেতে।
আর মাত্র এক ঘন্টা ওয়েট করো প্লিজ।
তা বলছে এক ঘন্টায় খাবার রান্না হবে তো?
আরে বোকা, না না, আমার রেডি হতে এক ঘন্টা লাগবে, হোটেলে খেতে যাবে বললে তো।
কি গো, এই যে এখনো খাবার হয়নি? এই চললাম আমি হোটেলে খাবার খেতে।
আর মাত্র এক ঘন্টা ওয়েট করো প্লিজ।
তা বলছে এক ঘন্টায় খাবার রান্না হবে তো?
আরে বোকা, না না, আমার রেডি হতে এক ঘন্টা লাগবে, হোটেলে খেতে যাবে বললে তো। ওই মেয়েটা কে ছিল যে তোমাকে বারবার ঘুরে ঘুরে দেখছিল?
আমার মাথা খারাপ করিও না তো, এমনিতেই টেনশনে আছি।
অত টেনশন কিসের শুনি?
কালকে আবার ওই মেয়েটাকে বোঝাতে হবে তুমি আমার কে হও।
মানে দাঁড়াও দেখাচ্ছি মজা তোমার আমি।
Good morning darling.
Good morning বাবু।
আজ বাইরে খুব শীত পড়েছে, গরম গরম কফি করে নিয়ে আসছি, খাবে?
ছি ছি, আমি থাকতে তুমি কেন করবে? আমি যাই কফি করে নিয়ে আসি, তুমি বরং বাসনপত্রগুলো ধুয়ে ফেলো।
भाई मारो मुझे, मारो मारो।
হ্যালো,
এই শয়তান বেডা, শীত আইছে, এইবার আবার আসবি না আমার কাছে?
ওই শীত একটু বেশি হলে মাঝে মাঝে কম্বলে মাপ চাইতে আসবো।
এক বাপের বেটা হইলে আসিস, কুতা দিয়ে সেইসা সমান করে ফেলবো।
मारो मुझे, मारो मारो।